আচ্ছা, আমরা এখান থেকে যাচ্ছি এ জায়গায় যে এই যে এই মোটরসাইকেল অ্যাক্সিডেন্টটা করছে, এটা আমাদের সমাজের আসলে সবথেকে, এইটা যাদের মানুষের মাথায় বিবেক নাই তারা এই কাজগুলো করে। রাস্তায় এই যে খড়কুটা দিবে রাস্তায় কেন? এবং হচ্ছে যে সবথেকে বড় দুঃখজনক হলো আমাদের যে সড়ক প্রশাসনের যে যারা আছেন, এরা হলো সবচেয়ে আর একটা চোর বলবো Bangladesh এর, যে এরা এই জিনিসগুলো দেখে না এবং রক্ষণাবেক্ষণ করে না। যদি সড়ক ও জনপথের লোকজন এটা দেখে, ওদের উচিত এখান থেকে নিয়মিত টহল করা এবং এখানে যারা আমাদের প্রশাসনের যে লোকজন যারা আছেন তারা এই জিনিসগুলো আসলে ফলো আপ করা উচিত। কারণ আমাদের প্রত্যেকের পরিবার আছে। আজকে এই মোটরসাইকেল ড্রাইভার, এই মোটরসাইকেলের মালিক যেভাবে আজকে অ্যাক্সিডেন্ট করলো, যদি এর একটা ক্ষতি হইতো তাহলে এইটা আসলে তার পরিবারটা এই অপূরণীয় ক্ষতি আসলে সে এটা কোনোভাবে দিতে পারতো না। ধন্যবাদ।